দেখো বন্ধুরা, এই যে সকাল থেকে এসে বসে আছে, রুটি দিলাম খাচ্ছে, দেখি আর খায় কিনা। আর খাবি? নিবি আর? না নেবে আর নেবে না, খাবি না? একই রুটি, একই রুটি খা। কি দেখছিস? কি দেখছো গো? আর রুটি খাবে না? আর রুটি খাওয়ার ওর মন নেই, শরীরটা মনে হয় ভালো নেই। খাবি না? নিয়ে যাও, না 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 না, হ্যাঁ খাও। দেখো কেমন রুটি খাচ্ছে, দেখো সাইডগুলো ফেলে দিল নি, কেমন রুটি খাচ্ছে দেখো। জয় বজরংবলী। কি হয়েছে রে, তোর শরীর খারাপ করছে? এতক্ষণ না গাছটা ধরে না পুরো জড়িয়ে ধরে শুয়েছিল, কে জানে শরীর টরীর খারাপ করছে নাকি। দেখো কি সুন্দর খাচ্ছে দেখো। আর কি খাবি? আলু খাবি? আলু? আসলে মনে হয় ঠান্ডা লাগছে নাকি, গাছটা ধরে দাঁড়িয়ে আছে। কি সুন্দর খাচ্ছে দেখো না। একাই মনে এসছে নাকি? আসে ওরা তো একসঙ্গে অনেক দলবল বেঁধে, তা আজ মনে হয় দলবল বেঁধে আসেনি, দল ছুট হয়ে গেছে মনে হয়। কিন্তু এটা বীর বাঁদরই। এই দেখো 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 কেমন করে ঝুলে বসে আছে, একবার দেখো স্টাইলটা দেখো, দেখো। হ্যাঁ, ওটাকে জড়িয়ে ধরে শুয়ে আছে, হাত দুটো ঝুলিয়ে দিয়েছে রুটিটা হাতে, হ্যাঁ শুয়ে আছে। শরীরটা মনে হচ্ছে ভালো নেই জানো। খেয়ে নাও আগে, খেয়ে নাও। এই রুটিটার হাতে আছে, কি করবে না ভেবে পাচ্ছে না রুটিটাকে নিয়ে। দেখো দেখো কেমন করছে দেখো। যা, এ কি পুড়ে গেল নাকি? হ্যাঁ, রুটিটাকে ফেলে দিল, ওই যে হাত থেকে পড়ে গেছে রুটিটা গাছের ডালে, এই যে রুটিটা পড়ে গেছে। আর ও কেমন সুন্দর বসে আছে দেখো। দেখো একবারে শোয়ার স্টাইলটা দেখো, দুটো গাছের এ ধরে কি সুন্দর ঘুমো মানে শুয়ে আছে। শরীরটা মনে হয় না ভালো নেই, ঠান্ডা লাগছে বোধ হয়। দেখো কেমন করে শুয়ে আছে দেখো, দাঁড়াও, গাছের পাতাটা সরাই। এই দেখো দেখো কেমন জড়িয়ে ধরে এটাকে শুয়ে আছে, খুব শান্ত। কে যেন শরীর টরীর খারাপ নাকি কেমন করছে। ওই দেখো ওই দেখো দুটো ডাল ধরে।